চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। তাহলে ইমাম বুখারীর প্রধান শিক্ষা উম্মতের জন্য, হে উম্মত, তুমি বিশ্বাস করবা কোনটাকে? কোরআন যেটা বলবে সেটাকে। তুমি বিশ্বাস করবা কোনটাকে? আল্লাহর নবীর হাদিস বলবে যেটা, তুমি বিশ্বাস করবা সেটাকে। তুমি তোমার ব্যক্তি জীবন পরিচালনা করবা কিভাবে? কোরআন হাদিস যেভাবে বলবে তোমার জীবন চলবে সেভাবে। তোমার পরিবার কিভাবে চলবে? কোরআন সুন্নাহ বলবে যেভাবে তোমার পরিবার চলবে সেভাবে। তোমার ব্যবসা বাণিজ্য চলবে কিভাবে? কোরআন হাদিস যেভাবে বলবে তোমার ব্যবসা চলবে সেভাবে। তোমার চাকরি বাকরি চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে তোমার চাকরি চলবে সেভাবে। তোমার মিল ফ্যাক্টরি কলকারখানা ইন্ডাস্ট্রি চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে। তোমার বিচার ব্যবস্থা আদালত চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে। তোমার রাষ্ট্র ব্যবস্থা চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে। তোমার রাজনীতি চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে, সেভাবেই আমাদের রাজনীতি চলবে।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর, নারে তাকবীর।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের সকলের কাছে পয়গাম, যদি আপনি সঠিক বুনিয়াদের উপর নিজের জীবন চালাতে চান, শেষ বিচারে যদি ঝাঁটার বাড়ি থেকে বাঁচতে চান, কোরআন হাদিসের উপরেই জীবন চালাতে হবে। জীবনের সকল কাজের ক্ষেত্রে শুধু জিজ্ঞাসা করবেন যে কোরআন হাদিস যেটা বলে নিজের জীবন চালাতে হবে সে পথে। কথা বলেন ঠিক না বেঠিক? ব্যক্তিগত জীবন চলবে কোরআন হাদিস অনুযায়ী, পরিবার জীবন চলবে কোরআন হাদিস অনুযায়ী, অর্থনৈতিক ব্যবসা বাণিজ্যের জীবন চলবে কোরআন হাদিস অনুযায়ী, প্রফেশন এবং নিজের যে চাকরি, নিজের প্রফেশন কর্মজীবন চলবে কিসের ভিত্তিতে? কোরআন হাদিসের ভিত্তিতে। যদি রাজনীতি করতে হয়, রাজনীতি চলবে কিসের ভিত্তিতে? এটা আমাদের কথা, মুসলমানদের বক্তব্য এটাই হবে। মুসলমান রাজনীতি করলে সেই রাজনীতি করবে আল্লাহর কোরআন যে রাজনীতির কথা বলে। অনেকে মনে করে যে কোরআন হাদিস শুধুমাত্র মসজিদের মিলাদ শরীফের কথা বলে। অনেকে মনে করে কোরআন হাদিস শুধুমাত্র মানুষ মারা গেলে মিলাদ শরীফের কথা বলে। অনেকে মনে করে কোরআন হাদিস শুধুমাত্র মানুষকে নামাজ, রোজা, হজ, যাকাত আর ইবাদতের কথাই বলে। না, কোরআন হাদিস যেভাবে ইবাদতের কথা বলে, কোরআন হাদিস যেভাবে নামাজ রোজার কথা বলে, কোরআন হাদিস যেভাবে মানুষের মৃত্যুর পরে ইসালে সওয়াবের কথা বলে, কোরআন হাদিস যেভাবে মানুষের মুক্তির পরবর্তী জিন্দেগিতে তার মুক্তির কথা বলে, মৃত্যুর পরবর্তী জিন্দেগিতে কোরআন হাদিস যেরকম মানুষকে মুক্তির পথ দেখায়, আখিরাতে যেরকম কোরআন হাদিস মানুষকে মুক্তির পথ দেখায়, এই জমিনের উপরেও যদি মানব সমাজে শান্তি কায়েম করতে হয়, মুক্তির নিরাপত্তা দিতে হয়, উম্মতে মুসলিমা যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায়, মুসলমানরা যদি ইজ্জতের জিন্দেগিতে চলতে চায়, কোরআন হাদিস ছাড়া সমাজ, রাষ্ট্র, রাজনীতি চালানো ছাড়া বিকল্প কোনো পথ নাই।
বিপ্লব, বিপ্লব, বিপ্লবের ঘোষণা। লা ইলাহা ইল্লাল্লাহ।
মোহতারাম হাজিরিন, রাজনীতির কথাটা এই জন্য বলি, বিশেষভাবে বলি, কারণ এটা নিয়ে আমাদের সমাজে বিভ্রান্তি সবচেয়ে বেশি। আপনি ব্যক্তিগতভাবে ইসলাম পালন করতে যান, সবাই আপনাকে উৎসাহিত করবে যে ভালো, নামাজ পড়ে পোলাটা ভালো, কথা বলেন। আপনার পরিবারকে আপনি ইসলাম মতো চালাইতে যান, পর্দা পুশিদা করে আপনার বিবি সাহেব, আপনার বোনেরা, মানুষ ভালোই বলবে যে পর্দা পুশিদা করে চলে। আপনি ব্যবসা বাণিজ্যে চুরি চামারি করেন না, সুদ খান না, ঘুষ খান না, সবাই ভালো বলবে যে লোকটা ভালো আছে, দুই নম্বরই করে না, ধোকাবাজি করে না, দুই নম্বর মাল দেয় না, ওজনে ঠকায় না, সুদ খায় না, মানুষের সাথে মানে মানুষকে ঠকায় না, সবাই ভালো বলবে। কিন্তু যখনই আপনি আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনী হুকুমত বাস্তবায়ন করার জন্য ইসলাম মোতাবেক রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনা করতে যাবে, আপনি যখন এটা করতে যাবেন তখনই দেখবেন যে আপনার আশপাশ থেকে মুসলমান নামধারী কিছু মানুষ আপনার প্রাণের শত্রু হয়ে দাঁড়াবে। কেন? তাদের বক্তব্য একটাই, যে ধর্মকে রাজনীতির মধ্যে টেনে আনবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই ধরনের মানুষ আছে না নাই? কি বলে? যে ধর্মকে রাজনীতির মধ্যে টেনে আনবেন না। এই কথা যারা বলে যে ধর্মকে রাজনীতির মধ্যে টেনে আনবেন না, এদের মতো বড় বেঈমান দুনিয়াতে আর নাই। বলবেন কেন হুজুর তাদেরকে বেঈমান বললেন আপনি? এই কথা তো আমাকে ভাই ব্রাদাররাই বলে। তোমার ভাই ব্রাদার বলুক আর তোমার বাপদাদা বলুক, বেঈমানির কথা বললে তারে কি বলবো? বলেন, বেঈমানির কথা তুমি বলবা, কুফরি কথা বলবা, তো তোমার আমি ইমানদার বলবো না বেঈমান বলবো? আমিও বলবো বেঈমান, কোরআনও বলে বেঈমান, নবীর হাদিসও বলে বেঈমান, মুসলমানরাও তাকে বলবে বেঈমান। বলবেন হুজুর কোত্থেকে কোথায় পাওয়া গেল এই কথা যে রাজনীতির মধ্যে ধর্মকে টেনে আনার ব্যাপারে কেউ যদি বিরোধিতা করে তাহলে সে বেঈমান, এই কথা পাইলেন কোথায়? আমি কোরআনে আয়াত বলতেছি আপনাদেরকে, লম্বা কথা বলবো না, এই কথাই আমার শেষ কথা। সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াত। কোন সূরা? সূরাতুল হজ। কোন সূরা?
এই হজ, এই হজ, এই সূরাতুল হজ, এই হজের সূরার মধ্যে কয় নম্বর আয়াত? 41 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন যে আমি যদি ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, কাদেরকে? কাদেরকে কি দেই? ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, তাহলে তারা কি করবে? আল্লাহ বলেন যে তখন তারা প্রথমে চারটা কাজ করবে। কয়টা কাজ? অন্যান্য কাজ পরে করবে, কিন্তু প্রথমে কয় কাজ? এক নম্বর কাজ হলো আকামুস সালাতা, তারা রাষ্ট্র ক্ষমতা পেয়ে সর্বপ্রথম রাষ্ট্রের মধ্যে তারা আল্লাহর নামাজ কায়েম করবে। পুরা রাষ্ট্রের মধ্যে নামাজকে বাধ্যতামূলক করে দিবে। কোন মুসলমান সাবালক নারী পুরুষ নামাজ ছাড়া থাকতে পারবে না। এটা হলো এক নম্বর বিধান, এক নম্বর কাজ তাদের। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, তারা রাষ্ট্রের মধ্যে যাকাতের ব্যবস্থা কায়েম করবে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, ধনীদের কাছ থেকে যাকাত উসুল করে গরিবদের মধ্যে বন্টন করবে। যদি ইসলাম প্রদত্ত যাকাত ব্যবস্থা যদি বাস্তবায়ন করা হয়, কোন সমাজের মধ্যে দারিদ্র থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা জনপদে আল্লাহ যেই সম্পদ দিয়েছেন সেই সম্পদ দিয়ে ওই জনপদের প্রত্যেকটা মানুষের মৌলিক চাহিদা পূরণ হওয়া কথা। কিন্তু চাহিদা পূরণ হয় না কেন? কারণ কিছু মানুষ তারা অন্যদের সকলের অর্থ সম্পদ টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে দেয়। অন্যদের টাকা পয়সা দুর্নীতি করে চুরি করে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়। তারা শত শত হাজার হাজার মানুষের সম্পদ একীভূত করে চুরি করে নিজেরা পাহাড়ের সম্পদের পাহাড় করে তুলে, আর তাদের সেই সম্পদের পাহাড়ের নিচে দরিদ্র মানুষটা চাপা পড়ে তারা চ্যাপ্টা হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন যে আমি যদি ইমানদারদেরকে ক্ষমতা দেই, দুই নম্বর কাজ তারা করবে, গোটা সমাজের মধ্যে যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। তিন নম্বর কাজ করবে ওয়া আমারু বিল মারুফ, তারা সমাজের প্রত্যেকটা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ হলো ওয়া নাহাউ আনিল মুনকার, তারা মানুষকে শরীয়ত গর্হিত কাজ, শরীয়তের যে সমস্ত নিষিদ্ধ কাজ আছে সেই অন্যায় কাজ থেকে তারা মানুষকে নিষেধ করবে। কাজ কয়টা হলো? নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা, সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় এবং অসৎ কাজে নিষেধ করা। আল্লাহ বলতেছেন ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেলে এই চারটা কাজ করবে। আচ্ছা, এবার আপনারা বলেন, নামাজ কায়েম করা ধর্মের কাজ কিনা? যাকাত বাস্তবায়ন করা ধর্মের কাজ কিনা?